ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য কি মানসিক রোগের লক্ষণ হিসাবে হতে পারে কিনা বা হয় কিনা, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসুজামা রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে, কোষ্ঠকাঠিন্য যেমন হতে পারে অনেকের ভিতরে পেট খারাপের কথা, বা অনেকে বলেন যে আমার প্রায় প্রায় পেট ব্যথা করে, অনেক ক্ষেত্রে কিন্তু এটা বেশ কিছু মানসিক সমস্যার কারণে হয়ে থাকে। সেই বিষয়টি আপনার জানা থাকলে যেটা হবে যে এটা দীর্ঘস্থায়ী কোনো রকমের শারীরিক বড় লক্ষণ হওয়া থেকে অন্তত আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। প্রথমে যে বিষয়টি হয়, যাদের ভিতরে ডিপ্রেশন বা বিষণ্ণতা থাকে তাদের ক্ষেত্রে কী হয়, তাদের হয়তো বা অতিরিক্ত ঘুম হয় অথবা অতিরিক্ত ভাবে সে জেগে থাকে, অথবা খাবার দাবার অনেক বেশি খায় অথবা খাবার দাবার কম খায়, তার ওজন অনেক বেশি বেড়ে যায় অথবা ওজন অনেক কমে যায়। অনেক সময় তার মনটা এতটাই খারাপ থাকে, মনে হয় যে এই পৃথিবীতে বেঁচে থেকে লাভ কী। এই বিষয়গুলো যখন খুব তীব্র আকারে থাকে তখন অনেক ক্ষেত্রে তাদের পেট খারাপ হয়ে থাকে এবং সেই পেট খারাপটা যদি অনেক দিন ধরে হয়, অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে এই যে কোষ্ঠকাঠিন্য আর বিষয়গুলো অনেক সময় হয়, আইবিএস আপনারা জানেন যে সেই ইরিটেবল বাউল সিমটম, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। এরপর যেটা হয় যে স্ট্রেসের কারণে অনেক সময় আমরা মানসিক চাপে ভুগি, কিন্তু দেখা যায় যে অতিরিক্ত যখন স্ট্রেস হয় তখন আমরা কি হয় যে আমাদের দীর্ঘ সময় ধরে মানসিক চাপের এই ধারাটা বিভিন্ন রকমের স্নায়ু এবং হরমোনাল বিভিন্ন রকমের সিস্টেমের পরিবর্তন ঘটে, যার ফলে হজমের যে সমস্যা সেটি হতে পারে এবং এ থেকেই বিভিন্ন রকমের কোষ্ঠকাঠিন্য আমাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এরপর সবথেকে যে বিষয়টি অ্যাংজাইটি যদি যখন একটা নির্দিষ্ট মাত্রায় থাকে তখন এটা কিন্তু ওই ধরনের সমস্যা হয় না, কিন্তু যখন এটি অনেকদিন ধরে থাকে বিভিন্ন রকমের লক্ষণ কিন্তু প্রকাশ পায়। তার ভিতরে একটি হচ্ছে যে শারীরিক যে লক্ষণগুলো, সেই শারীরিক লক্ষণগুলো একটা সময় যখন ভালোভাবে ট্রিটমেন্টটা না নেওয়া হয় তখন কিন্তু তাদের দেখা যায় যে এটাই তার শরীরের অন্য বড় যে রোগগুলো সেগুলো কিন্তু হয়। বিশেষ করে এই অ্যাংজাইটিটা কিন্তু আমাদের অন্ত্রের যে গতিশীলতা সেটাকে কমিয়ে দেয় এবং অ্যাংজাইটি অ্যাটাক হলে সে খাবার দাবারের যে পরিবর্তন সেটি হয়। অ্যানিমিয়ার কথা আপনারা অনেকে জানেন যে ডিপ্রেশনের ফলে বা মানসিক চাপ বা উদ্বিগ্নতার ফলে পুষ্টির অভাব হয়। অ্যানিমিয়া বা যেটাকে বলা হয় রক্ত স্বল্পতা, এটা কিন্তু তৈরি হতে পারে ওই ধরনের মানসিক সমস্যার কারণে। অ্যানিমিয়া কোষ্ঠকাঠিন্য হওয়ার একটা অন্যতম কারণ হতে পারে। আইবিএস সাধারণত দেখা যায় যে এই যে বিষয়টি আইবিএস এর কারণে অনেক সময় দেখা যায় যে শারীরিক অবস্থার যে সমস্যাগুলো সেগুলো অনেক দিন ধরে কিন্তু থাকে এবং সেটি একটা সময় তাদের উপরে আইবিএস এর মতো ঘটনাগুলো হয়। প্রাথমিক পর্যায়ে হয়তোবা তারা পেটে বিভিন্ন রকমের ব্যথার কথা বলে অথবা অনেকে বলে যে আমার পেট খারাপ হচ্ছে। সো এটা কিন্তু পরবর্তীতে কিন্তু এটা কোষ্ঠকাঠিন্য একটা সময় হওয়ার সম্ভাবনা থাকে। সো এখানে বিষয়টা হলো আপনার যদি ভিতরে অ্যাংজাইটি থাকে সেটা একটু দেখবেন যে অ্যাংজাইটি পরিমাণটা কীরকম, ডিপ্রেশন বা স্ট্রেসের পরিমাণটা যদি লেভেলে থাকে বা একটা যদি সমস্যা না থাকে তাহলে হয়তো এই সমস্যাগুলো হয় না। কিন্তু যদি এরকম হয় যে ওই জায়গাগুলোতে ওই ধরনের মানসিক সমস্যাগুলো তীব্র এবং আপনার ভিতরে কোষ্ঠকাঠিন্য হচ্ছে, তখন আপনাকে ধরে নিতে হবে অবশ্যই মানসিক রোগের যে চিকিৎসাটি সেটি নিতে হবে।
একটা বিষয় আছে যে হরমোনাল ইমব্যালেন্সের বিষয়টি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সময়, অর্থাৎ মাসের কিছু নির্দিষ্ট সময়, এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মেনোপজ যখন হয় বা পিরিয়ড বা গর্ভাবস্থার সময় কিন্তু তাদের এই কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সুতরাং কোষ্ঠকাঠিন্য সেটা যদি মানসিক সমস্যার কারণে হয় তার জন্য চিকিৎসা নেবেন, অন্য কোনো কারণ হলে অবশ্যই চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।